হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের টিপস ভিডিওটি হচ্ছে কিভাবে আপনি খুব দ্রুত ইউটিউব বা ফেসবুক পেজে সফলতা আনতে পারবেন বা আপনার পেজটাকে গ্রো করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আজকের এই মূল আকর্ষণীয় ভিডিও। তো হচ্ছে প্রথমত আপনি পাঁচটা টিপস আপনাকে মানতে হবে। ফার্স্ট অফ অল যে টিপসটি হচ্ছে সেটি হচ্ছে আপনি একজন ইউটিউবার বা আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেক্ষেত্রে ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার নিজের ব্যক্তিগতভাবে যে ভিডিওগুলো মেক করতে হবে সেই ভিডিওগুলা সুন্দরভাবে এডিট করতে হবে এবং ফেসবুক ইউটিউব থেকে বা কারো ভিডিও ডাউনলোড করে সেই ভিডিও কিন্তু অ্যাড করে এডিট করে ডাউনলোড করা বা আপলোড করা যাবে না। সেক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু কপিরাইট আসতে পারে। তাই আপনার ব্যক্তিগত ভিডিও নিজে মেক করতে হবে, তারপর সেটাকে সুন্দরভাবে এডিট করে তারপরে সেটা কিন্তু আপলোড করতে হবে। দ্বিতীয়ত কথা হচ্ছে আপনি তিন ক্যাটাগরিতে তিনটা সময়ে আপনি ভিডিও আপলোড করতে পারবেন বা আপনাকে দেখতে হবে কোন সময়গুলাতে আপনার ফ্রেন্ড সার্কেল বা ফেসবুক পেজের ফলোয়ার অথবা আপনার সাবস্ক্রাইবাররা কোন সময়টাতে সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি সময় লাইনে থাকার সম্ভাবনা বেশি থাকে। যেমন সেক্ষেত্রে একজন আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছেন তা আপনার সাবস্ক্রাইবার ইউটিউবে অর্থাৎ আপনার ফেসবুক পেজের ফলোয়াররা কিন্তু সারাদিন কর্ম শেষে বিকেলবেলা কিন্তু সবচেয়ে অবসর সময়টা থাকে বিকেলবেলায়, আর সেই সময় যদি আপনি ভিডিওটা আপলোড করেন সেক্ষেত্রে আপনার অডিয়েন্স কিন্তু সেই সময় ভিডিওটা পাবে, উনি ভিডিওটা দেখবে, আর ভিডিওটা দেখলে আপনাকে ভালো লাগলে শেয়ার করবে আর আপনার পেজটা কি গ্রো হয়ে যাবে। তো এই সময়গুলোতে মূলত ভিডিও কিন্তু আপলোড করতে হয়। সব সময় কিন্তু আপলোড করা যাবে না, কিছু কিছু নিয়ম মেনটেন করলে অবশ্যই আপনি উন্নতি করতে পারবেন, আপনার পেজে ডেভেলপ হবে। তৃতীয়ত আমরা যে কাজগুলো করে থাকি, একটি ভিডিও কিন্তু এডিট যদি সুন্দর হয় তাহলে কিন্তু মানুষকে আকর্ষিত করে একটি এডিটের উপরে। একটা ভিডিও যত সুন্দরভাবে এডিট করতে পারবেন তত সুন্দরভাবে এই ভিডিওটি আপনি মানুষের কাছে পৌঁছাইতে পারবেন। মানুষ আকর্ষিত হয়ে আপনার ভিডিওটা ওপেন করবে, ওপেন করার পরে সে আপনার ভিডিওটাকে মানুষ সময় নিয়ে দেখবে। আর যদি আকর্ষণীয় ভিডিও না হয় তাহলে কিন্তু বর্তমান সময়ে সমস্ত ভিডিও কিন্তু মানুষ দেখতেছে না, দেখবে না। তৃতীয়ত হচ্ছে আপনি একটা ভিডিওতে সুন্দরভাবে একটা থাম্বনেল ব্যবহার করবেন। থাম্বনেল হচ্ছে একটা ভিডিওর প্রধান এবং মূল অংশ। এই থাম্বনেল দেখে কিন্তু আপনার ভিডিওটাকে আপনার অডিয়েন্সটা ক্লিক করে ভিডিওটা ওপেন করবে। সেই থাম্বনেল যদি ভালো না হয়, সেই থাম্বনেল যদি না থাকে তাহলে কিন্তু আপনার অডিয়েন্স বা আপনার ফ্রেন্ড সার্কেল ফলোয়াররা কিন্তু আপনার ভিডিওটাকে ওপেন করবে না বা কেউ দেখবে না। সেই ক্ষেত্রে আপনি খুব আকর্ষণীয় পিক্সেল ল্যাব অ্যাপ দিয়ে সুন্দরভাবে থাম্বনেল তৈরি করতে পারেন। অথবা যারা এই ভিডিওতে দেখছেন থাম্বনেল তৈরি করতে পারেন না, তাদের উদ্দেশ্যে বলছি, আমার এই কোয়ালিটি টিপস অল চ্যানেলে নিচে অটোমেটিক্যালি এখানে Quality All Tips চ্যানেলে এই বিষয়ে ভিডিও আপলোড করা আছে, আপনারা অবশ্যই চাইলে দেখতে পারেন। আপনারা থাম্বনেল তৈরি শিখতে পারবেন। যে কোনো ভিডিও যে কোনো সম্পর্কে কিছু শিখতে চাইলে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি সেই বিষয় নিয়ে ভিডিও বানাইয়ে আপনাদের সমাজে উপস্থাপন করব এবং আপনাদের সহায়তা করবো ইনশাল্লাহ। সো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।